আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ৮ মে ২০২৫। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে অনলাইন তালাকের স্বীকৃতি, ডিভোর্স দেওয়া যাবে হোয়াটসঅ্যাপেও। সহকর্মীদের কাঁধে ওমান প্রবাসীর শেষ বিদায়, দেশে ফিরল লাশ। ওমানে সোশ্যাল ক্লাবের বৈশাখী মেলা আগামীকাল, যেতে পারবেন কেবল টিকিটধারীরাই। মালয়েশিয়া পুলিশের ভয়ে পালানোর চেষ্টা, ড্রেনে পড়ে আহত এক বাংলাদেশি। প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের প্রতিনিধি দলের বৈঠক, ভিসার অগ্রগতি নিয়ে আলোচনা। ঢাকা রিজেন্সির ১৮ বছর পূর্তি উদযাপনে সামিল হল প্রবাসীর হেলিকপ্টার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে এখন থেকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এমনকি স্ন্যাপচ্যাটের মাধ্যমেও দেওয়া তালাককে বৈধ ঘোষণা করা হয়েছে। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলর সাম্প্রতিক ঘোষণায় বলা হয়েছে, যদি স্বামী কর্তৃক স্পষ্টভাবে এবং প্রমাণসহ তালাক উচ্চারণ করা হয় তাহলে সেটি ডিজিটাল মাধ্যমে হলেও তা আইনগত স্বীকৃত হবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওমানে এখন থেকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট সহ বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে দেওয়া তালাককে বৈধ বলে স্বীকৃতি দিয়েছে দেশটির সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। তবে এক্ষেত্রে শর্ত হিসেবে বলা হয়েছে, তালাকটি স্বামী কর্তৃক স্পষ্টভাবে উচ্চারিত এবং তা প্রমাণিত হতে হবে। এক বিবৃতিতে কাউন্সিল জানায়, আধুনিক প্রযুক্তি যেমন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট ইত্যাদির মাধ্যমে তালাক প্রদান বৈধ, যদি এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় যে স্বামী নিজেই এটি উচ্চারণ করেছেন। কারণ প্রযুক্তির দ্রুত পরিবর্তনের এই সময়ে বৈবাহিক সম্পর্কের পবিত্রতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সিদ্ধান্ত এমন এক সময়ে এলো যখন মধ্যপ্রাচ্য জুড়ে ডিজিটাল যোগাযোগের প্রভাব পরিবার কাঠামোর উপর কী ধরনের প্রভাব ফেলছে তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কাউন্সিল বিবাহকে ভালোবাসা ও সহানুভূতির ভিত্তিতে গড়ে ওঠা একটি নথিভুক্ত পবিত্র বন্ধন হিসেবে বর্ণনা করে বলেছে, ডিজিটাল তালাককে আইনগত স্বীকৃতি দেওয়া হলেও এর মাধ্যমে বিবাহের পবিত্রতা বা গুরুত্ব কোনোভাবেই কমে না। সরকারি তথ্য অনুযায়ী সামগ্রিকভাবে ২০২৩ সালে ওমানে তালাকের হার কিছুটা কমেছে। ওই বছর দেশে মোট ৩,৮২৮টি তালাক রেকর্ড করা হয়েছে, যেখানে ২০২২ সালে সংখ্যা ছিল ৪,১৬০ এবং ২০২১ সালে ৩,৮৩৭। তবে রাজধানী মাস্কাটে তালাকের হার বেড়েছে। ২০২৩ সালে ১,০০৮টি তালাক রেকর্ড হয়েছে, যা ২০২২ সালের ৯৭৭ এবং ২০২১ সালের ৮৫৩ এর তুলনায় ঢের বেশি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানে কবির উদ্দিন নামে এক বাংলাদেশির মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চট্টগ্রামের ওই প্রবাসী প্রায় এক যুগ ধরে দেশটিতে কর্মরত ছিলেন। গত শনিবার বিকালে বদর আল সামা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। খবরটি ছড়িয়ে পড়লে কমিউনিটিতে শোকের ছায়া নেমে আসে। কয়েকদিনের মধ্যেই এই প্রবাসীর দেশে ফেরার পরিকল্পনা ছিল, তবে সে সুযোগ আর হয়নি। বুধবার রাতে মৃতদেহ দেশে পাঠানোর আগে ওমানে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এ সময় শতাধিক প্রবাসী উপস্থিত হয়ে মৃতের আত্মার মাগফিরাত কামনা করে আল্লাহর কাছে দোয়া করেন। ওমানের প্রবাসী ব্যবসায়ী ইয়াসিন চৌধুরী জানান, মৃত কবির উদ্দিন তার ব্যবসা প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। সম্পর্কে বহুদিনের ঘনিষ্ঠ বন্ধু, সততা, বিনয় এবং পরোপকারী হিসেবে অন্যদের কাছেও বেশ সমাদৃত ছিলেন। তার এমন আকস্মিক বিদায় মেনে নেওয়া কঠিন। তিনি মৃত প্রবাসীর জন্য প্রবাসী সহ সকলের কাছে দোয়া চেয়েছেন।
আর দেখা পরিচিত মধ্যে বন্ধু বান্ধব মধ্যে খুবই শান্ত শিষ্ট মানুষ আছিল, খুবই ভালো মানুষ আছিল। তার কোনোদিন জীবনের মধ্যে কোনো উচ্চ আকাঙ্ক্ষা নো আছিল, এই সাধারণভাবে জীবনযাপন করত এবং অত্যন্ত সৎ আছিল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানে স্থগিত হওয়া বৈশাখী মেলার আয়োজন আগামীকাল বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে অনুষ্ঠিত হবে। যারা পূর্বে টিকিট সংগ্রহ করেছেন কেবল তারা এই আয়োজনে অংশ নিতে পারবেন। যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে মেলায় থাকবে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা, সঙ্গে খাবারের মান যাচাইও নিয়োজিত থাকবে টিম। তাই স্টল বরাদ্দ নেওয়া বিক্রেতাদের খাবারের মানের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান জানিয়েছে আয়োজকরা।
ওমানে স্থগিত হওয়া বৈশাখী মেলার আয়োজন পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল শুক্রবার অনুষ্ঠিত হবে। যারা পূর্বে টিকিট সংগ্রহ করেছেন কেবল তারাই এ আয়োজনে অংশ নিতে পারবেন। আয়োজক প্রতিষ্ঠান বাংলাদেশ সোশ্যাল ক্লাব জানায়, 16 আনা বাঙালিয়ানার সাজে তাদের এই বৈশাখী মেলা আয়োজিত হচ্ছে। মেলা হবে বার্কার সোয়াদি হলিডে রিসোর্টে। থাকবে দেশীয় ঐতিহ্যের খেলা, শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা এবং মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব। এছাড়া বাহারি পণ্য, সুস্বাদু খাবার এবং শপিংয়ের জন্য একাধিক স্টল থাকবে। জানা গেছে, এবারের মেলা আয়োজিত হবে 1,30,000 স্কোয়ার মিটার বা 11 লক্ষ স্কোয়ার ফুট এলাকা জুড়ে। মূল আকর্ষণ হিসেবে থাকবে বাংলাদেশি প্রবাসী শিল্পীদের অংশগ্রহণে বিশেষ সাংস্কৃতিক পর্ব। সাধারণত এই ওয়াটার পার্কের প্রবেশ মূল্য 3 রিয়াল হলেও বৈশাখী মেলা উপলক্ষে বাংলাদেশ সোশ্যাল ক্লাব তা কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। তাই প্রবাসী দর্শনার্থীরা কম খরচে সব রকমের সুযোগ সুবিধাই উপভোগ করতে পারবেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় অভিযানের সময় পুলিশের ভয়ে পালাতে গিয়ে পা ভেঙেছে এক বাংলাদেশি যুবকের। এই অভিযানে দেশটিতে অবৈধভাবে বসবাস এবং অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে ১৬৫ জন বাংলাদেশি সহ মোট ১৮৯ জনকে আটক করেছে স্থানীয় কর্তৃপক্ষ। জোহর রাজ্যের একটি নির্মাণ প্রকল্পে চালানো হয় এই যৌথ অভিযান। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে ড্রেনে ঝাঁপ দিলে মারাত্মকভাবে আহত হন এক বাংলাদেশি।
বৈধ পাস বা পারমিট ছাড়া মালয়েশিয়ায় অবস্থান এবং এক কোম্পানির ভিসা নিয়ে অন্য কোম্পানিতে কাজ করা সহ অভিবাসন আইনের অধীনে বিভিন্ন অপরাধের অভিযোগে ১৬৫ বাংলাদেশি সহ ১৮৯ অভিবাসীকে আটক করা হয়েছে। বুধবার সকালে 10:30টার দিকে জোহর রাজ্যের তামানসুরিয়া এলাকার একটি নির্মাণ প্রকল্পে এ অভিযান পরিচালনা করা হয়, যেখানে অংশ নেন আইনশৃঙ্খলা বাহিনীর ১২০ কর্মকর্তা। অভিবাসনের সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে গভীর ড্রেনে ঝাঁপ দেওয়ার পর ৩০ বছর বয়সী এক বাংলাদেশির পা ভেঙে যায়। জোহর অভিবাসন বিভাগের পরিচালক দাতক রুস্তি জানান, গত এক সপ্তাহের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে প্রথমে ২১৫ জনের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। এর মধ্যে ১৮৯ অভিবাসীর কাছে বৈধ নথি না থাকায় তাদের আটক করা হয়। তাদের মধ্যে ১৬৫ জন বাংলাদেশি ছাড়াও ১৮ জন মিয়ানমার এবং ৯ জন ইন্দোনেশিয়ার নাগরিক। আটকদের জিজ্ঞাসাবাদ শেষে পেকান্নানাস ইমিগ্রেশন ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে বলে জানানো হয়।
বাংলাদেশের জন্য পুনরায় ভিসা চালুর অগ্রগতিকে সংযুক্ত আরব আমিরাতকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমিরাতের এক উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। বৈঠকে ভিসা ছাড়াও বিনিয়োগ সহ দ্বিপাক্ষিক নানা বিষয় আলোচনা হয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নাগরিকদের জন্য পুনরায় ভিসা চালুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতির জন্য সংযুক্ত আরব আমিরাতকে ধন্যবাদ জানিয়েছেন। বিভিন্ন খাতে দেশটির বিনিয়োগের প্রস্তাবকেও স্বাগত জানান তিনি। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন আমিরাতের রাজপরিবারের সদস্য এবং মন্ত্রী শেখ নাহায়ান বিন মুবারক আল নাহায়ান। সঙ্গে ছিলেন আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আহমেদ বিন আলী আল সায়েক, বিনিয়োগ মন্ত্রণালয়ের under secretary Mohammad Abdul Rahman Al Hawi. Al Nahyan প্রধান উপদেষ্টাকে বলেন, আমাদের প্রেসিডেন্টের নির্দেশে আমি এখানে এসেছি সংহতি প্রকাশ করতে এবং বাংলাদেশের সঙ্গে আমাদের বন্ধুত্বের কথা তুলে ধরতে। ভিসা ব্যবস্থা শিথিল করার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, দরজা খোলার জন্য আপনাদের ধন্যবাদ। এখনও কিছু পদক্ষেপ নেওয়া দরকার। আশা করি আমরা একসঙ্গে কাজ করব এবং এই সমস্যাগুলো সমাধান করব।
জনপ্রিয় পাঁচতারকা হোটেল ঢাকা রিজেন্সির 18 বছর পূর্তি উদযাপনে সামিল হয়েছে প্রবাসীর হেলিকপ্টারও। প্রতিষ্ঠানটি দীর্ঘ পথ চলার এই মাইলফলক স্মরণীয় করে রাখতে বৃহস্পতিবার কেক কাটার আয়োজন করা হয়। এ সময় ঢাকা রিজেন্সির পক্ষে ম্যানেজিং ডিরেক্টর শহীদ হামিদ, ইসরার ইবনে কামাল, মাহমুদ হাসান এবং প্রবাসীর হেলিকপ্টারের চেয়ারম্যান রনি রাজা, ব্যবস্থাপনা পরিচালক বাইজিদ আল হাসান উপস্থিত ছিলেন। কেক কাটার মধ্য দিয়ে ঢাকা রিজেন্সির দীর্ঘ পথ চলার গৌরব উদযাপন করার পাশাপাশি ভবিষ্যতের সাফল্যের জন্য শুভকামনা জানানো হয়। হোটেল রিজেন্সির কর্তৃপক্ষের ভাষ্য, 18 বছরের এই যাত্রা ছিল সম্ভাবনা এবং গ্রাহক সেবার প্রতিশ্রুতির বাস্তবায়ন। ভবিষ্যতেও সেই ধারাবাহিকতা বজায় রেখে তারা গ্রাহকদের সর্বোচ্চ সেবা দিতে সচেষ্ট থাকবেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে অনলাইন তালাকের স্বীকৃতি, ডিভোর্স দেওয়া যাবে হোয়াটসঅ্যাপেও। সহকর্মীদের কাঁধে ওমান প্রবাসীর শেষ বিদায়, দেশে ফিরল লাশ। ওমানের সোশ্যাল ক্লাবের বৈশাখী মেলা আগামীকাল, যেতে পারবেন কেবল টিকিটধারীরাই। মালয়েশিয়া পুলিশের ভয়ে পালানোর চেষ্টা, ড্রেনে পড়ে আহত এক বাংলাদেশি। প্রধান উপদেষ্টার সঙ্গে আমিরাতের প্রতিনিধি দলের বৈঠক, ভিসার অগ্রগতি নিয়ে আলোচনা। ঢাকা রিজেন্সির 18 বছর পূর্তি উদযাপনে সামিল হল প্রবাসীর হেলিকপ্টার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।